এশিয়া মহাদেশের বৃহত্তম কুষ্ঠ হাসপাতাল বাঁকুড়া জেলার গৌরীপুর কুষ্ঠ হাসপাতাল। এই হাসপাতালটি পাঁচশো বেডের হাসপাতাল। এখানে কুষ্ঠরোগীদের যত্ন সহকারে চিকিৎসা করা হয়। সেই চিকিৎসায় বহু রোগী সুস্থ হয়ে ওঠে, কিন্তু সমাজে বা পরিবার পরিজনদের কাছে আর ফিরে যাবার সুযোগ থাকে না। যদিও কুষ্ঠবাদের সব রোগী সুস্থ বা অসুস্থ যাই হোক, তারা সমাজে বা পরিবারে পরম আদরে যত্নে থাকার সুযোগ পায়। কুষ্ঠ এ নিছকই আর পাঁচটা রোগের মতো একটা রোগ, সেটা বর্তমান সময়ে সমাজ মানতে পারছে না। তাই সুস্থ হয়ে ওঠা কুষ্ঠরোগীদের জীবনের শেষ ঠিকানা এই গৌরীপুর কুষ্ঠ হাসপাতালে। কুষ্ঠরোগীদের প্রতি সমাজের প্রবল ঘৃণার কারণে তারা সামাজিক পূজা পার্বণে যাবার সুযোগ পায় না। সেই ঘৃণার প্রতিবাদে গৌরীপুর কুষ্ঠ হাসপাতালে মিলন সংঘের ব্যবস্থাপনায় দুর্গাপূজার প্রচলন। পায়ে পায়ে সেই দুর্গাপূজা একাত্তর বছরে পদার্পণ করলো এবার। গৌরীপুর কুষ্ঠ হাসপাতালে দুর্গাপূজাতে প্রতিমার আড়ম্বর কিংবা আলোর জৌলুস সেভাবে থাকে না, কিন্তু রোগীদের আন্তরিকতা গৌরীপুর কুষ্ঠ হাসপাতালে দুর্গাপূজা সমাজের আর পাঁচটা দুর্গাপূজার চেয়ে অনেক বেশি প্রাণবন্ত হয়ে ওঠে। পৃথিবীর এক কোনায় মানসিক যন্ত্রণা নিয়ে পড়ে থাকলেও মায়ের আশিসে তারা পুজোর দিনগুলো বেশ আনন্দেই কাটায়। সমাজে যাদের সব থাকতেও সামান্য একটা রোগের কারণে বঞ্চিত লাঞ্ছিত হচ্ছে, তাদের প্রতি সমবেদনা জানাতে আমাদের আবেদন, রোগকে ঘৃণা করো কিন্তু রোগীদের ঘৃণা নয়। বাঁকুড়া থেকে সুনীল দাসের রিপোর্ট, RLM news.
Gauripur কুষ্ঠ হাসপাতাল পাঁচশো পঞ্চাশ বেডের হাসপাতাল। এখানে স্থাপিত হয়েছিল উনিশশো একান্ন সালে। তৎকালীন গৌরীপুর কুষ্ঠ হাসপাতালে যেসব পেশেন্টরা থাকতো, রোগীরা থাকতো, প্রচণ্ড ঘৃণার কারণ হিসাবে অন্য গ্রামে গেলে সেখানে খুব অস্পৃশ্য এবং ঘৃণার চোখেই দেখতো। সেই কারণেই গৌরীপুর কুষ্ঠ হাসপাতালে মিলন সংঘ ক্লাব পরিচালিত তৎকালীন এই গৌরীপুর সার্বজনীন দুর্গাপূজা কমিটি গঠন হয়। তখন থেকেই আর কি আজকে প্রায় একাত্তর বছর গৌরীপুরের বয়স হয়ে গেল। তো এই এই গৌরীপুর সার্বজনীন দুর্গাপুজো কমিটির পেশেন্টরা এবং স্টাফরা এবং বিভিন্ন জাতি ধর্ম নির্বিশেষে এই এই পুজোতে অংশগ্রহণ করে থাকেন। আজকের ডেটে প্রায় পাঁচশো জনের উপর আছেন। আগামী দিনে এই পুজোটাকে স্বাচ্ছন্দ্য উপভোগ করার জন্য বিভিন্ন কুষ্ঠ রোগীরা এখানে এসে আমাদের সঙ্গে একসাথে হাত দিয়ে।
उपस्थित जितने हमारे माँ बहन भाई बहन हैं, सबको मेरा प्रणाम।
डॉक्टर साहब कहावत में है कि रह मन निज मन की व्यथा मन ही राखो गोई, सुन अटलई हैं लोग सब बांटी न ली हैं कोई। हम क्या है नहीं है, कोई मेरे दुख को बांटने वाला नहीं है। <coughs> डॉक्टर साहब बड़ी अच्छी बात कहे हम लोगों को कि आप लोग स्वस्थ रहिए, सब चीज रहिए। दान डॉक्टर साहब कोई दान नहीं देता। आप अपने गांव मोहल्ला सब में देखिए, जब हम रोगी कुछ रोगी हैं तो विंडो से खड़ी होकर के हमारी माँ बहनें देखेगी कौन है, तो कुष्ठ रोगी है। कामिन को कहेगी जा करके ले आओ, क्योंकि उनके हाथ में दान देने का माँ दुर्गा नहीं दिया है।
কারণ এই রোগ ছোঁয়াচে নয়, সবাই জানে, কিন্তু কেউ জানে না। এখনও পর্যন্ত আমরা মানুষের কাছে গেলে এখনও আমরা ঘৃণাগ্রস্ত হয়ে থাকি। এখন অন্য একটা হাসপাতাল আমাদেরকে নিয়ে যাক, বলে গৌরীপুর থেকে এসে যে চিকিৎসাটা পরে হবে, এখন হবে না, আপনি বেরিয়ে যান। কিন্তু ইনাদের আশীর্বাদ আর আপনাদের আশীর্বাদে করোনায় আমাদের এই গৌরীপুরে একটি পেশেন্টও মৃত্যু কিন্তু কারোর হয়নি, সবাই আমরা সুস্থভাবেই বসবাস করেছিলাম। কিন্তু আজকের এই শুভ দিনে আপনার এসেছেন আমাদের বস্ত্র নিয়ে। শুভ অষ্টমীর দিনে আমরা স্নান করে মায়ের চরণে পুষ্পাঞ্জলি দিয়ে মাকে বলবো, মা গো, সবচেয়ে বড় সম্পদ হলো আমাদের নতুন বস্ত্র আমরা পাবো বলে আমরা কোনোদিন আশা করি না। গ্রাম থেকে বেরিয়ে চলে এসেছি, যে গ্রামে আমরা ঢুকতে গেলে এখন অত্যাচারিত হতে হয়, যে গ্রামে আমার একটা চোদ্দ বছর মেয়ে আমার স্ত্রী নিয়ে পালিয়ে যায় কুষ্ঠরোগের আক্রান্তের জন্য, এখন বিদেশে বাস করছেন, একটা বিবাহিত পুরুষ তাকে টেনে নিয়ে চলে যায় শুধু আমার এই কুষ্ঠরোগের জন্য। চল্লিশ বছর হ্যান্ডবিল পোস্টার ডিস্ট্রিবিউট করেছিলাম, তাও কিন্তু মানুষের কাছে পৌঁছতে পারি না যে কুষ্ঠরোগ ছোঁয়াচে লয়, সংক্রামক নয়, একটা জীবাণু ঘটিত রোগ, কিন্তু মানুষের কাছে আমরা পৌঁছতে পারিনি মা। তাই আপনার এই বস্ত্র পরে আমরা মায়ের চরণে পুষ্পাঞ্জলি দিয়ে মাকে বলবো, মা গো, মহিলা ক্লাবের পরিবার, প্রেস ক্লাবের সভাপতি যিনি এসেছেন তার পরিবারবর্গ, ডাক্তারবাবুর আমরা চাইব জীবন ভোর যেন উনি অমূল্যভাবে আমাদেরকে এই দান চিকিৎসা করেই যান, করেই যান। তাহলে সেখানে আমাদের মাকে জানাবো, এবং যিনি দুর্ঘটনা হয়েছেন, অ্যাক্সিডেন্ট যারা হয়েছে, তাকে আরও বলবো উনি দ্রুত যেন আরোগ্য হয়, ভালোবেসে চলে আসেন, আমাদের কাছে এসে বলেন আমরা ভালো হয়ে গেছে, আমি আপনাদের আশীর্বাদে মায়ের কাছে বার্তা আমরা পাঠিয়ে দেবো শুভ অষ্টমীর দিন। তাই সবাইকে আপনাদের নমস্কার।